হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি শারমিন বলছি।
শারমিন, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। শারমিন, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর থেকে বলতাছি।
কোথায় থাকেন বর্তমানে এখন আপনি?
আমি বর্তমানে ফেনীতে আছি।
আচ্ছা ঠিক আছে। তো শারমিনের ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে কেউ?
বোন একটা আছে ছোট, এই বাবা নাই মা আছে।
আচ্ছা ঠিক আছে। আপনি কি করেন এখন?
আমি বাসা বাড়ি কাম করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে শারমিনের জীবনের গল্পগুলা। বিস্তারিত জানতে সরাসরি ফোন করতে পারবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। তো শারমিন, আপনার বাবা কোথায়? মারা গেছে না ফেলে চলে গেছে?
বাবা নাই, বাবা খুব মারাই গেছে মনে হয়। বাবার খোঁজ খবর নাই একদম।
আচ্ছা ঠিক আছে। তো আপনার তো দুইটা বোন বললেন, আপনি কি বড়?
আমি বড়, আমার বোনটা ছোট কলে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার মা কি করে এখন?
মা কিছু করতে পারে না।
আচ্ছা, তো আপনি এখন কাজ বাজ করে সংসার চালাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমার বিয়ে হয় নাই।
আচ্ছা ঠিক আছে।
বয়স চলে 18, আমার বিয়ে হয়নি এখনো।
তো শারমিন, আপনি কাজ বাজ করতেছেন কত বছর ধরে, কতদিন ধরে?
এই তো কাম কাজ করতে আছি তো মনে কর এক বছর থেকে। আগে আমার মা কাজ করতো, এখন আমার মা পারে না, এখন আমি এক বছর থেকে কাজ কাম করে চালাই সংসার।
আচ্ছা, তো লেখাপড়া কতদূর করছেন শারমিন?
জি?
লেখাপড়া কতদূর করছেন আপনি? পড়াশোনা করতে পারছেন?
লেখাপড়া? লেখাপড়া অল্প কিছুটা করছি, লেখাপড়া করতে পারি নাই। বাবা নাই, মা একটা কাজ কাম করতে পারে না।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বিয়ে শাদী হয়েছে শারমিন?
না, বিয়ে হয় নাই আমার, 18 বছর বয়স।
আচ্ছা, বিয়ে শাদী এখনো হয় নাই। তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
আসছি যদি মনের মানুষ একটা পাই ভালো, বিয়ের সাথে বসবো।
আচ্ছা আচ্ছা, একটা মনের মানুষ দরকার নাকি?
আমি অসহায় মানুষ, তারপরে একটা মনের মানুষ চাই যে আমার আপন কইরা নেয়, ভালো কইরা নেয়।
আচ্ছা, মানে সবকিছু এখন জেনে শুনে কেউ যদি দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করতে চায়, তো আপনি রাজি আছেন, এই তো?
হ্যাঁ, আমি রাজি আছি।
আচ্ছা, তো দর্শক ভাইরা যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে আপনার সাথে?
এই আমার নাম্বারটা আপনি দিয়ে দেন, আমি নাম্বারটা আপনার বলছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে শারমিনকে পেয়ে যাবেন।
জি।
01340133778, এই নাম্বারটাই হলো শারমিনের। তো শারমিন, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।